800 আনসার ছিল, প্লাস আমি যতদূর জানি 300 মহিলা আনসার ছিল, সবাই এসেছিল।
এখন আপনাদের কি মানে এখানকার এই প্রেস ক্লাবের সামনে আসার উদ্দেশ্যটা কি?
প্রেস ক্লাবে আসার উদ্দেশ্যে আমরা কোথায় যাব সেটা বুঝতে পারছি না, এই জন্য আমরা এখানে আসছি যে রাষ্ট্রের কাছে, সরকারের কাছে, আইন উপদেষ্টার কাছে, তারপরে হচ্ছে ছাত্র জনতার কাছে আমরা ক্ষমা প্রার্থী, ওদের হয়ে ক্ষমা চাইতেছি। সাধারণ আনসারদের যাদের মুক্তি দেয়া হোক, কারণ হচ্ছে ওরা যে কয় টাকা স্যালারি পায়, এই স্যালারি দিয়ে আমরা এক মাস বসে খেয়ে, ফ্যামিলি এক মাস বসে খাওয়ার অ্যাবিলিটি নাই। এখন ওরা কারাগারে বন্দি জীবনযাপন করতেছে, পাশাপাশি আমরাও আজকে 18 দিন ধরে না খেয়ে আছি, ভুক্তভোগী, এখানে সেখানে রাস্তায় রাস্তায় আমরা ঘোরাঘুরি করতেছি। এখন যদি ওদের মুক্তি দেওয়া না হয়, তাহলে ওদের সাথে সাথে আমাদের ফ্যামিলি যারা আছে, আমাদের বাচ্চারা আছে, আমাদের মারা আছে, আমরা যারা ওয়াইফরা আছি, আমরা প্রত্যেকেই না খেয়ে মারা যাব। এই জন্য আমরা ওদের মুক্তির দাবি চাচ্ছি। প্লাস হচ্ছে মহাপরিচালকের কাছে, ডিজি স্যারের কাছে আমাদের বিনীত আবেদন যে ওনাদের মুক্তি দেওয়া হোক, প্লাস ওনাদের যাদের ব্লক করা হয়েছে প্রত্যেকরে আবার পুনরায় চাকরিতে যোগদান করার সুযোগ দেওয়া হোক। আমরা ওদের হয়ে ক্ষমা চাচ্ছি প্রত্যেকের কাছে।
আচ্ছা,
এই জেলখানাতে আছে সকলের মুক্তি চাইতেছি এবং মনে করেন এখন বর্তমানে যে দায়িত্বে আছে এবং ছাত্র নেতা সকলের কাছে আমরা হাত জোর করে মাপ চাই। আমাদের একটাই দাবি, আমরা মাপ চাই, আমরা স্বামী জামিন চাই। আমার স্বামী 6 মাস বসে থেকে আর চাকরি জয়েন গেছে 1 মাস হয়েছে। এই ছোট ছোট বাচ্চা দুটো আমার, আমি কেমনে চলি, কি করে চলি আপনি বলেন। এখন আজ 18টা দিন হয়ে গেছে, এই দুটি সন্তানরা কে খাবার দেয় সে কথা বলেন। 1 মাস 6 মাস পর আজ 1 মাস চাকরি জয়েন করছে, তার বেতনের টাকা দিয়ে আমরা এখনো কোনো কিছু পান করতে পারি নাই। এখন আমরা এখানে আসছি, যা হয়ে গেছে আনসাররা ভুল করছে, আনসারে তারাও তো একটা সেবাজনকের দেয়া ছিল, তাদের আমরা এখানে একটা দাবি নিয়েই আসছি, তাদের মুক্তি চাই, সবার কাছে আমরা ক্ষমা চাই, ক্ষমা প্রার্থী তো। বুঝছেন?
আচ্ছা, এখন এই যে আপনার স্বামীকে কারা নিয়ে এসেছে এটা কি আপনি জানেন? কারা বা ওই
এতটুকু জানি না, কিন্তু ক্যাম্পের থেকে অনেক লোক আসছে। আমার স্বামী যে যাত্রাবাড়িতে আছে এর মনে হয় 18 জন লোক আছে। এখন ধরা খাইছে কজন তাও সঠিক জানি না।
আচ্ছা, তারপরে আটক করার পরে কোনো মানে কথা হয়েছে আপনার স্বামীর সাথে?
হ্যাঁ, কথা হয়েছে, লবনা থানাতে যখন ছিল তখনও কথা হয়েছে।
কি বলছে? এখন কোথায় আছে?
যখন এখন কেরানীগঞ্জ আছে,
কারাগারে?
কারাগারে কি দেখা করেছেন আপনারা?
যে কারাগারে দেখা করছি।
কি তাদের বক্তব্য কি?
তাদের বক্তব্য, আমার স্বামী বলছে যে ওরা মাপ চাইতেছে, মনে করেন ক্ষমা করে দেন, ওরা ভুল করছে, ওরা বুঝতে পারে না এত বড় যে হয়ে যাবে, কখনো বুঝতে পারে নাই, বুঝছেন? ওদের হয়ে আমরাও ক্ষমা চাচ্ছি, আমরা যেহেতু আমরা ক্ষমা করে দেয়, আমরা আনসার সদস্য সবাইকে মুক্তি করে দেয়, বুঝছেন? ওরা তো বন্দি কাছে আছে, ওরা তো কোনো এক কথা প্রকাশ করতে পারতেছে না এবং কোনো বক্তব্য দিতে পারতেছে না। আমরা সবাই গাইজান হয়ে আনসারের পক্ষ থেকে মাপ চাইতেছি, যেন আমরা একটাই দাবি যে ওরা মাফ করে দিয়ে আমরা সকলকে যেন জেলখানা থেকে মুক্তি দেয়।
আচ্ছা আপু।